লক্ষ্মী পুজোতে সাধারণত নারকেল নাড়ু বানানো হয়, যা মায়ের খুব প্রিয় একটি মিষ্টি। কিন্তু নারকেল নাড়ু না বানিয়ে নারকেলের যদি সন্দেশ বানিয়ে নেওয়া যায় খুবই সহজ পদ্ধতিতে, তাহলে কেমন হয়? তার জন্য দেখুন আমি এখানে তিনটে নারকেল নিয়েছি। এখন নারকেলগুলো ফাটিয়ে জলটা একটি পাত্রে করে ঢেলে নেব, দিয়ে আলাদা করে রেখে দেব। ঠিক একই রকমভাবে বাকি সমস্ত নারকেলগুলো ফাটিয়ে আমি জলটা বের করে নারকেলগুলোকে হাফ করে কেটে নেব। নারকেল ভাঙতে গেলে একটি কাটারি দিয়ে নারকেলের এরকম মাঝ বরাবর কেটে নিতে হয়, তাহলে খুব সমানভাবেই নারকেলগুলোকে ফাটানো যায়। এর পর্যায়ে দেখুন নারকেলগুলো সমস্ত আমি ফাটিয়ে একটি থালায় রেডি করে নিয়েছি। দেখুন আর নারকেলগুলো কতটা পুষ্টি হয়েছে, খুবই পুষ্টিকর এই নারকেল দিয়েই আজকে আমি নারকেলের সন্দেশ বানাবো। তো চলুন এখন নারকেলগুলোকে কুড়িয়ে নেওয়া যাক। তার জন্য আমি এখানে একটি বঁটি নিয়েছি, আর বঁটির মাথার দিকে কোড়ানোর জন্য কুড়নিটা রয়েছে, সেটা দিয়েই আমি এভাবে নারকেলগুলো কুড়িয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নিয়েই আমি এখানে মিষ্টিটা তৈরি করব। আপনারা চাইলে গোটা গোটা টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট করেও করতে পারেন, কিন্তু এভাবে কুড়িয়ে পেস্ট করে করলে নারকেলের সন্দেশটা কিন্তু খুবই ভালো হবে। তাছাড়া লক্ষ্মী পুজোর দিনে একঘেয়েমি নারকেলের নাড়ু না বানিয়ে যদি নারকেলের সন্দেশ বানানো যায় তাতে কিন্তু খুবই ভালো হবে এবং এইভাবে বানালে নারকেলের সন্দেশ খুবই টেস্টিও হবে। আর এই পর্যায়ে দেখুন নারকেলগুলো তো কোরানো হয়ে গেছে।
এখন নারকেলের সন্দেশ বানানোর জন্য পরবর্তী প্রসেসগুলো দেখে নেব। এখন নারকেল কোরানোটা একটি বাটিতে মাপ করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। তার জন্য দেখুন আমি একটি বাটিতে মাপ করে এক বাটি নারকেল কোড়া মিক্সির জারে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে কোরানো নারকেলটা আবারও একটি বাটিতে মাপ করে নিলাম। এখানে আমি দুই বাটি মিক্সার জারে করে নারকেল কোরানোটা দিয়ে দিলাম। আমার কোরানো নারকেলটা টোটাল তিন বাটি হয়েছে। বাটি মাপ করে দিলে সমস্ত কিছু মেজারমেন্টটা খুব ভালো মতো হবে। তিন বাটি কোরানো নারকেলের জন্য এখানে দিতে হবে এক বাটি চিনি। যদি আপনারা মিষ্টিটা একটু বেশি খান সেক্ষেত্রে আপনাদের মেজারিং অনুযায়ী একটু বেশি দিতেই পারেন, কিন্তু এক বাটি চিনি হলেই হয়ে যাবে। আর দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। দিয়ে এবার মিক্সার জারে ঢাকনাটা লাগিয়ে এটা একটু মিহি পেস্ট করে নেব।
এবার পেস্ট করে নিয়ে ফিরছি কিছুটা সময় পরে। আর এদিকে দেখুন মিক্সার জারে করে নারকেল, চিনি ও দুধটা পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর ঘিটা গরম করে নিয়ে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া নারকেল চিনির মিশ্রণটা। এবার নাড়াচাড়া করে নেব ভালোভাবে। কড়াইতে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা এলাচের গুঁড়ো। এখানে এলাচটা দিলে এলাচের ফ্লেভারটা খুবই ভালো আসবে।
এলাচের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরেই দেখুন এভাবে আমি অনবরত নাড়াচাড়া করছি, কারণ চিনিটা যেহেতু রয়েছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সব সময় নারকেলের সন্দেশের পাক দেওয়ার জন্য একেবারেই কিন্তু লো ফ্লেমে করে এভাবে পাক দিতে হবে নাড়াচাড়া করে, যতক্ষণ না একদম আঠালো ভাব আসছে, দেখবেন কড়ার থেকে ছেড়ে একদম ডেলা পাকিয়ে গেছে, ততক্ষণ অবধি
এভাবে নাড়াচাড়া করে পাকটা দিয়ে নিতে হবে। আর দেখুন ধীরে ধীরে কড়ার থেকে ছেড়ে আসছে, তবে পুরোপুরি পাক এখনও কমপ্লিট হয়নি। আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো বেশ কিছুটা সময় নিয়ে। দেখুন ধীরে ধীরে ডেলা পাকাতে শুরু করেছে আর একেবারেই কিন্তু শুকিয়ে গেছে। দেখুন কড়ার থেকে ছেড়েও আসছে। এই পর্যায়ে বুঝতে হবে যে সন্দেশ তৈরির জন্য নারকেলের যে পুরটা পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি এটি কড়াই থেকে তুলে নিয়ে একটি থালায় ঢেলে দেব। এই পর্যায়ে দেখুন থালার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার নারকেলের সন্দেশ বানানোর জন্য পুরটা আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে থালার চারিপাশে স্প্রেড করে দেব। দেখুন পুরোটা আমি পুরি থালার মধ্যে ঢেলে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে আমি চারিপাশে স্প্রেড করে দিচ্ছি। এভাবে স্প্রেড করে দিয়ে বেশ কিছুক্ষণ উপর দিকে এভাবে ড্যাব করে দিতে হবে, তাহলে খুব ভালো মতো করে বসে যাবে, খুব সেটিংটা খুব ভালো হবে। এরপরে হাতে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে চারিদিকটা এভাবে বসিয়ে দেব, তাহলে সন্দেশটা খুব ভালো তৈরি হবে। এই পর্যায়ে দেখুন বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে নেওয়ার পরে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, যেমন কাজু বাদাম কুচি আর বেশ কিছু আমন্ড কুচি। প্রত্যেকটাই আমি কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেস্তা বাদাম বা অন্যান্য ড্রাই ফ্রুটস দিতেই পারেন। এরপরে দেখুন আমি এইগুলোকে সন্দেশের আকারে কেটে নেব ছুরির সাহায্যে। ঠিক এভাবেই দেখুন লম্বা লম্বাভাবে কেটে তারপরে অপর সাইড দিয়ে এভাবে চৌকো করে কেটে নেব, আর এইভাবে সন্দেশের আকারে তৈরি হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, অবশ্যই লক্ষ্মী পুজোর দিনে এভাবেই নারকেলের নাড়ু না বানিয়ে নারকেলের সন্দেশ বানান খুব সহজেই, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, আর মায়ের পুজোতে ভোগ হিসেবে নিবেদন করুন। তাহলে আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না আজকে আপনাদের এই রেসিপি কেমন লাগলো। ধন্যবাদ সকল দর্শক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে thank you.